তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু সপ্তাহান্তে ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি মে মাসের চার তারিখ হয়ে গেল। আপনারা সকলেই জানেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছুদিন আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ রয়েছে সেই বিষয়টা জানার জন্য জেলাভিত্তিক কিন্তু ডিপিএসসি ওয়াইজ নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করেছিল। অলরেডি কিছুদিন আগেই খবর পেলাম সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে। জেলাভিত্তিক জেলাভিত্তিক রিপোর্ট কিন্তু অলরেডি পৌঁছে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এবং সেই মতো কিন্তু শিক্ষা পর্ষদ অলরেডি কিন্তু ডেটাবেসগুলোকে অ্যানালিসিস করে নির্দিষ্ট সমীক্ষার রিপোর্ট থেকে এটা জানতে পেরেছে যে ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত রাজ্যের হাতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তবে এখনও পর্যন্ত সেই বিষয়টা প্রকাশ্যে আনা হয়নি, খবরটা আপনারা আশা করি পেয়েছেন। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, বিভিন্ন ইয়ারের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আগামীতে যারা টেট দেবেন, এই সকল চাকরি প্রার্থীরা আপাতত অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন বা অনেকটাই কনফিউশনের মধ্যে রয়েছেন ভ্যাকান্সির বিষয়টি নিয়ে। অনেকেই কিন্তু অনেক ধরনের প্রশ্ন করছেন, অনেকে অনেক ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে রয়েছেন। তো সেই কারণে কিন্তু একটি বিষয় সামনে উঠে আসছে যে ঠিক কতটুকু শূন্যপদে বাইশ টেট পাসদের নিয়োগ দেওয়া হবে, কতটুকু শূন্যপদ পরবর্তীতে তেইশ টেট ক্যান্ডিডেটদের জন্য নিয়োগের সময় বরাদ্দ থাকবে, কতটুকু শূন্যপদ আলটিমেটলি বরাদ্দ থাকতে পারে পঁচিশ টেটের ক্যান্ডিডেটদের যখন নিয়োগ দেওয়া হবে সেই সময়, এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক জল্পনা তৈরি হয়েছে অলরেডি। তাই চাকরি প্রার্থীদের মধ্যে যে জল্পনাগুলো ঘোরাফেরা করছে সেটারই কিন্তু সমাধান করার চেষ্টা করছি আমরা। বিশেষ কিছু আপডেট কালেক্টের অলরেডি চেষ্টা করছি। সেখান থেকেই সপ্তাহান্তে একটি চাঞ্চল্যকর আপডেট উঠে আসলো যে আগামী সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ আগামী দুদিনের মধ্যে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আসতে পারে। হ্যাঁ, টোটাল কতটুকু শূন্যপদ বরাদ্দ রয়েছে বা টোটাল কতটুকু শূন্যপদ রাজ্যের হাতে রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেই বিষয়টা সম্পর্কিত বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই এটাই আপনাদেরকে বলতে চাইছি, সকলে একটু অ্যাক্টিভ থাকুন, সকলে একটু বিষয়গুলোর উপর ফোকাস রাখার চেষ্টা করুন। আশা রাখছি যে আগামী দুই দিনের মধ্যে এই বিষয়ের উপরে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন কিন্তু আমরা পাবো এবং সেটা বিশেষ সূত্রে উঠে আসার খবরও হতে পারে, আবার সেটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসা খবরও হতে পারে। তবে যেভাবেই খবরটা আসুক না কেন এটা বোঝা যাবে যে এই যে সমীক্ষার রিপোর্ট আসলো প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে, সেই সমীক্ষার পরিপ্রেক্ষিতে টোটাল কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে আপাতত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। আর যদি এটা বোঝা যায় তাহলে পরবর্তীতে বোঝা যাবে যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের কতটুকু শূন্যপদ দেওয়া সম্ভব হবে, সত্যিই পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি মান্যতা পাবে কিনা, তার পরবর্তীতে তেইশ টেটে যারা পাশ করবে তাদের কতটুকু শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন ছাড়া যাবে, আর তার পরবর্তীতে পঁচিশ টেটের কতটা প্রয়োজনীয়তা রয়েছে, পঁচিশ টেটের চাকরি প্রার্থী যারা হবে তাদেরকে কতটা শূন্যপদে নিয়োগ দেওয়া হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা নির্দিষ্ট ডেটাবেস অলরেডি পাওয়া যাবে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই অ্যাক্টিভ, সকলেই বিষয়টা সম্পর্কিত আপডেট জানতে চাইছেন। আমরা আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আগামী দুই দিনের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তাই চাকরি প্রার্থীরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আগে থেকে অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি, আপনারা সকলে একটু অ্যালার্ট থাকবেন আগামী দুই দিন। তাই এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সকলকে বিষয়টা সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করলাম। এছাড়া এই সপ্তাহান্তের ভিডিওতে আর কোনো ইনফরমেশন কিন্তু নেই, আদার্স কোনো আপডেট আপাতত আমাদের কাছে নেই। পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো ইনফরমেশন বা আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেটা সাথে সাথে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।